দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টি বিরতি চলছে, পুড়ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গে রয়েছে ঠিক তার উল্টো চিত্র। তার মানে হলো উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় রয়েছে কমলা সতর্কতা এবং বেশ কিছু জেলায় রয়েছে হলুদ সতর্কতা। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহর কাছে একটু বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এই মুহূর্তে এবং শিলংয়ের কাছে একটু মেঘ দেখা যাচ্ছে এই মুহূর্তে। তাছাড়া আমরা আর কোথাও কোনো রকম মেঘ বা বৃষ্টি দেখতে পাচ্ছি না। এক নজরে দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়া সতর্কতার মধ্যে যেসব জেলাগুলো রয়েছে: রাজমহল, মালদা, পরশা, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর এবং কমলা সতর্কতা থাকছে রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি এবং ওপরের দিকে হলুদ সতর্কতা রয়েছে দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি এবং শিলিগুড়ি। তবে দক্ষিণবঙ্গেরও কিন্তু কিছু জেলায় সতর্কতা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। হলুদ সতর্কতা উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর এবং বেলদা। তাছাড়া কিন্তু আর কোনো রকম সতর্কবার্তা নেই এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি। তো বৃষ্টি বিরতি হলেও কতদিন পর বৃষ্টি হবে সেটাই কিন্তু আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা জানবো, আজকে হচ্ছে রবিবার 7ই সেপ্টেম্বর।
কিন্তু
কিন্তু যে জেলাগুলোতে হলুদ সতর্কতা বলেছি সেই জেলাগুলো ছাড়া কিন্তু বৃষ্টিপাতের তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা রয়েছে, বৃষ্টিপাত কিন্তু হচ্ছে বা এখনও পর্যন্ত অনেক বৃষ্টি বাকি আছে। তবে বাংলাদেশের ক্ষেত্রেও তাই, এই মুহূর্তে বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আগামী সময়ে ঝিরিঝিরিভাবে আসবে। তবে আগামীকাল সোমবার দক্ষিণবঙ্গে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এবং রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু দেখা যাবে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না আগামীকাল দক্ষিণবঙ্গে।
উত্তর
উত্তরবঙ্গে কিন্তু আগামীকালকেও ঝিরিঝিরিভাবে বিক্ষিপ্ত অর্থাৎ হলুদ সতর্কতা দেখা যেতে পারে উপরের 5 জেলা। তাছাড়াও সতর্কতা থাকবে মালদা, পুরুলিয়া, 2 দিনাজপুরে। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র বরিশালে একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল। তাছাড়া কিন্তু আগামীকালকে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমনভাবে আর লক্ষ্য করা যাচ্ছে না। মঙ্গলবারের কি আপডেট আছে? মঙ্গলবারের যে আপডেটটা আমরা পাচ্ছি এই মুহূর্তে, মঙ্গলবারের দিনও কিন্তু আমরা বৃষ্টিপাত দুপুর পর্যন্ত কিন্তু কোনোরকমভাবেই পাচ্ছি না। তবে বিকেল ও সন্ধ্যার দিকে আবহাওয়ার একটু পরিবর্তন আসতে পারে। বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলের জেলা যেমন রয়েছে 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা। তো এই জেলাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাত্রের দিকে কিন্তু আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আর থাকবে না।
তবে উত্তর।
উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে এবং বাংলাদেশের ক্ষেত্রে থাকছে সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার। তাছাড়াও এদিকে আমরা সিলেটে কিন্তু ভালো লেভেলের একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি মঙ্গলবার রাত্রিতে। তো বুধবার কিন্তু উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গ পরিষ্কার, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকালকার দিকে। তো বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে অস্থায়ী বজ্রগর্ভ মেঘের ফলে বৃষ্টি, সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস লক্ষ্য করা যাবে। অর্থাৎ বৃষ্টি বিরতি যে আমরা দেখলাম আপাতত কয়েকদিন, তবে বৃষ্টি বিরতির পর আশা করা যাচ্ছে আগামী মঙ্গলবার থেকে কিন্তু আবহাওয়া একটু পাল্টাতে পারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের। তবে এই মুহূর্তে কিন্তু বিশেষ করে উত্তরবঙ্গ বাদ দিয়ে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশে কিন্তু ব্যাপক গরম অনুভূত হচ্ছে। তো এবার আমরা দেখে নেব তাপমাত্রার কি পরিস্থিতি থাকছে আগামীকালকে দেখে নেব। আগামীকাল অর্থাৎ দুপুরের দিকে যেটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 32, 33, 31 এই মতো আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি জেলার তাপমাত্রা উল্লেখ করছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। তো বাংলাদেশের ক্ষেত্রে তাপমাত্রা 31, 33। তো দক্ষিণবঙ্গের থেকে আমাদের বাংলাদেশের তাপমাত্রা আমি লক্ষ্য করছি কদিন থেকে কিন্তু সব সময়তেই 2-1 ডিগ্রি করে বেশি থাকছে। তবে মঙ্গলবার ঠিক তাপমাত্রা 32, 33, 31 এই মতো থাকছে। তো বাংলাদেশের তাপমাত্রা একটু নামছে 30, 31, 32 এই মতো। তবে একটা জিনিস নিশ্চিত যে মঙ্গলবার থেকে কিন্তু তাপমাত্রা এবং বৃষ্টিপাত অর্থাৎ আবহাওয়ার পরিবর্তন আসছে আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে। তো কিছুটা হলেও কিন্তু আবহাওয়া পাল্টাবে, যেটা আমরা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনি ভিডিওতে কমেন্ট করবেন কোন জেলা থেকে দেখলেন। তো দেখা হবে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।